তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো ওয়ান বাই থ্রি স্টেপ তোমরা Dj Pattern কীভাবে বানাবে, ঠিক আছে? তো যে দাদারা আর কি কমেন্ট করে বলেছিলে যে one by three step D J pattern কীভাবে বানাবো, তো সেটা ভিডিও নিয়ে এসো। তো বন্ধুরা, ফাইনালি আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো কালকে ভিডিওতে বলেছিলাম যে দাদারা কমেন্ট করবে সেটার আমি ভিডিও রিপ্লাই করে দেবো, ঠিক আছে, ভিডিওতে। তো তার জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবে, আর থ্রি স্টেপ প্যাটার্নটা কীভাবে তোমরা বানাবে, ঠিক আছে, তো অবশ্যই এই ভিডিওতে আজকে তোমাদের আমি শেখাবো, কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা শিখতে পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে কমেন্টে কিন্তু অবশ্যই এটাও জানিয়ে দেবে যে নেক্সট এফএলএম প্রজেক্ট তোমাদের কী লাগবে। তো দেখো বন্ধুরা, এই প্যাটার্নটা আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তারপর আমি ক্রিয়েট করে দেখাবো। তো এই দেখো যে প্যাটার্নটা এখন শুনতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো অলরেডি আমি একবার ক্রিয়েট করেছি, তো ওয়ান বাই থ্রি স্টেপ প্যাটার্নটা তো তোমাদের দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? আর কী কী স্যাম্পল প্যাক অ্যাড করেছি সেটাও দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ যে প্যাটার্নটা কীভাবে বানিয়েছি, ঠিক আছে? তো ওই প্যাটার্নটা আমি ডিলিট করে নেবো, তোমাদের সামনে লাইভ প্রুফ আমি দেখাবো, ঠিক আছে? আর এই কিকটাকে না, এই কিকটা থাক, তো কিকটা আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, ডট কিক, ঠিক আছে? তো এটা একটা ডট কিক বটে, তো এটি ডিলিট করব। তো এখান থেকে দেখো নতুন এখানে কি স্যাম্পল অ্যাড করেছি সেটা আমি ফার্স্টে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তারপর নিচেরটা দেখাবো। তো এখানে শুনতে পাচ্ছ একটা ঘুঙরুর মতো যে একটা আওয়াজ আছে, তো ওই আওয়াজটা, ঠিক আছে? তো এটাকে এখন করবো না। তো ফার্স্টে নিচের স্যাম্পল প্যাকগুলো দেখিয়ে দিই, প্যাটার্নের যে আমাদের স্যাম্পল প্যাকগুলো। তো এটা কি কি ইউজ করেছি দেখো শুনে, এখানে একটা হার্ড ঢোল আছে, এখানে একটা লো ঢোলের মতো হালকা, তারপর এখানে, তারপর এটা দেখো, এটা দেখো, এটা দেখো। তো আমাদের কটা এখানে স্যাম্পল প্যাক আছে দেখো, তোমরা দেখতেই পারলে কটা স্যাম্পল প্যাক, ঠিক আছে? তো এই কটা স্যাম্পল প্যাক দিয়ে অসাধারণ তোমরা ডিজে রিমিক্স করতে পারবে। তো দেখো এটাকে আমরা কি করব, ফোর স্টেপ করে নেবো, ঠিক আছে বন্ধুরা? তো ফোর স্টেপ তোমরাও করে নেবে, কারণ আমাদের কিকের সাথে, আর এটাকে একটু টেনে বড় করে নেবে, ঠিক আছে? যতটা আমাদের কিক আছে ততটা বড় করে নেবে। আর নিচেরটা দেখো, এরপর শুনে তোমরা এটা শুনে বুঝতেই পারছো যে কেমনটা হচ্ছে এখন, ঠিক আছে? আর প্যাটার্নটা বানানোর পর কিন্তু কেমনটা শোনা যাবে সেটা তোমরা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, প্যাটার্নটা আমি তোমাদের বানিয়ে দেখিয়ে দিই কীভাবে বানাবে তোমরা, ঠিক আছে? তো দেখো এখানটা করে আমরা কিন্তু ওয়ান বাই থ্রি করবো। তো এই চুম্বকের আইকনটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, বাঁ দিকে একবারে, তো এই কর্নারে আছে বাঁ দিকে, তো যারা জানো না দেখে নাও ভালো করে, ঠিক আছে? তো ওইটাতে হোল্ড ক্লিক করে রাখলে কিন্তু আমাদের এটা চলে আসবে ইন্টারফেস, ঠিক আছে, যেটা ওয়ান বাই টু করা আছে। তো আমি এটাকে কী করব দেখো, ওয়ান বাই থ্রি করেছি, ঠিক আছে? তো ওয়ান বাই থ্রি করে এখানে একটা বসাবো, এখানে একটা, তো তোমরা বুঝতেই পারছো কোথায় কী বসাবো। আর নিচেরটা, ঠিক আছে, তো নিচের যে স্যাম্পলটা আছে আমাদের এই ঢোলটা, তো এটাকে কী করবো দেখো, এটাকেও কিন্তু মাস্টারিং এভাবে করেছি। তো তোমরা চাইলে মাস্টারিং করে নিতে পারো, না করলেও ভালো লাগবে শুনতে, ঠিক আছে? তো জাস্ট একটু করে নিও মাস্টারিং, শুনে অ্যাডজাস্ট করে।
তো দেখো বন্ধুরা, এটাকে আমরা কিন্তু আবার কি করব, এই স্যাম্পেলটাকে হোল্ড ক্লিক করে রাখবো। হোল্ড ক্লিক করার সাথে এখানে দেখো ওয়ান বাই থ্রি, ঠিক আছে। তো ওয়ান বাই থ্রিটাকে দেখো ওয়ান বাই টু করে নেবো ফার্স্টে, ঠিক আছে। তো টু করে নিয়েছি। তো এই জায়গাটাতে টু এর জায়গা বসাবো, এটা ওয়ান বাই টু এ কিন্তু বসছে। এরপর আবার এটাকে ক্লিক করে রাখবো, ঠিক আছে, যেটা এখন বসালাম যে ঢোলটা। তো এরপর ওয়ান বাই থ্রিতে করে দেবো, ওয়ান বাই থ্রিতে করেছি। তো দেখো এখানে বসালাম একটা আর এখানে একটা, ঠিক আছে। তো বন্ধু তোমরা এখানে একটা কিন্তু কাজ করতে পারো, এই দুটোকে কপি করে, ঠিক আছে, এই নিচের স্যাম্পেলটা এটাকে দেখে নাও একবার। তো এটা ছাড়ো, এটা এখন করবো না, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি তোমাদের, এখানে একটা বসিয়ে নেবে আর এখানে একটা, আর সেম টু সেম, ঠিক আছে। তো ওর জায়গাতেই বসবে। তো এটাকে আবার কি করবো দেখো, হোল্ড ক্লিক করে রেখে আবার কিন্তু ওয়ান বাই টু এ করেছি, ওয়ান বাই টু এ করে নেবে আর এখানে বসিয়ে নেবে। আর তোমরা যদি ভাবছো তো এটাকে আমরা কপি করে যদি করতে পারতাম, ঠিক আছে, তো কপি করে কিন্তু এটা হবে না, কারণ আমাদের ওয়ান বাই একটাই মানে স্যাম্পেলে আমাদের থ্রি করছি, কখনো টু করছি, ওইরকম করতে হচ্ছে, ঠিক আছে। তাহলে হবে না ওরকম করলে। তো দেখো বন্ধুরা আবার এটা কী করবো, ওয়ান বাই টু করলাম, ঠিক আছে। তো এখানে টু এর জায়গায় বসাবো ওয়ান বাই টু এ, আবার একটা ওয়ান বাই টু এ। তো তোমরা বুঝতে পারছো যে কীভাবে বসাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এটা যে লো ঢোলটা যেটা হুক হুক একটা টাইপের করে, ঠিক আছে, তো ওইটাই আমাদের। তো এটাকে ক্রিয়েট বড় করে নেবো, দিয়ে শুনিয়ে দেখাবো তোমাদের। তো শুনে বুঝতে পারছো যে কীরকমটা লাগছে শুনতে, ঠিক আছে। তো আমরা এখনও হিট হ্যাট কিন্তু বসাইনি, ঠিক আছে বন্ধুরা। এই দেখো হিট হ্যাট, কিন্তু আমরা এখনও হিট হ্যাট লাগাইনি, ঠিক আছে। দুটো আছে, তো দুটোই আমাদের লাগাতে হবে। তো কীরকম লাগাবো সেটা তোমরা একবার দেখে নাও ভালো করে, স্কিপ করবে না, এখনও বলছি, ঠিক আছে। তো আবার কি করবো আমরা, দেখো এই জায়গাটা কিন্তু আমরা হিটারটা বসাবো, ঠিক আছে, নিচে, উপরে না। তো নিচে এই জায়গাটা বসাবো। তো দেখো ওয়ান বাই থ্রি করে নেবো আমি। তো ওয়ান বাই থ্রি আমি করে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। তো তোমরাও করে নেবে। তো দেখো ওয়ান বাই থ্রিতে কিন্তু আমি এখানে একটা বসালাম, আর এই সাইডে ওয়ান বাই থ্রিতে একটা বসিয়ে নিলাম, ঠিক আছে। তারপর আবার হোল্ড ক্লিক করতে হবে, ঠিক আছে, ওই স্যাম্পেলটাতেই এই হিটার যেটা ছিল ওটাতে আবার হোল্ড ক্লিক করতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু বসবে না। তো আমরা ওয়ান বাই থ্রিটা আগে বসিয়ে নিলাম, তারপর আবার হোল্ড ক্লিক করে রাখবো, ঠিক আছে। তো তোমরা হোল্ড ক্লিক করে নেবে। তো চলো বন্ধুরা আমি হোল্ড ক্লিক করে ওয়ান বাই টু করে দিলাম। তো ওয়ান বাই টু একটা বসাবো, আবার ওয়ান বাই টু একটা। তো দেখতে পাচ্ছ আমাদের হিট হেড কিন্তু বসানো হলো। তো আর নিচের হিট হেডটা বাকি আছে, তো ওটাও কী করে ভাবে বসাবে তোমরা, ঠিক আছে। তো দেখো এটাকে আবার হোল্ড ক্লিক করে রাখবে, ওয়ান বাই টু এ করা আছে, ঠিক আছে। তো এটা কোনো করতে হবে না। তো ওয়ান বাই টু একটা বসালাম, আবার ওয়ান বাই টু এ, ঠিক আছে। তো অলরেডি আমাদের এখানে কিন্তু প্যাটার্ন হয়ে গেল। তো এখানে যে ওয়ান বাই থ্রি স্টেপ যে প্যাটার্নটা ছিল, তো সেই প্যাটার্নটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল একদম। তো শুনে দেখে নাও তোমরা একবার এই প্যাটার্নটা।
তো শুরুতে যে প্যাটার্নটা শুনেছিলে ওয়ান বাই থ্রি স্টেপের প্যাটার্ন, ঠিক আছে, তো এই প্যাটার্নটা তো আশা করি দাদা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে যেগুলো পারবে না, তো সেগুলো আমি তোমাদের শেখাবো, ঠিক আছে, আমি শেখানোর জন্যই কাজ করি। আর বন্ধু যদি ফোর স্টেপ প্যাটার্ন আমি তোমাদের বানিয়ে দেখাই, ঠিক আছে, চেঞ্জিং কতটা তোমরা বুঝতে পারবে। তো দেখো এটা কপি করে নিচ্ছে, হ্যাঁ। তো এখানে আমরা কপি করে এই এর পাশেই মানে আমরা একটু ক্রিয়েট করব, ঠিক আছে। তো বেশি বড় করব না, তো এতটাই থাক। তো এখানে দেখো শুধু কিকটা শুনে ডট কিকটা, ঠিক আছে। তো ফোর স্টেপ প্যাটার্ন আমি তোমাদের দেখাচ্ছি, এরপর চেঞ্জিংটা দেখবে শুধু কতটা চেঞ্জিং। তো তার আমি তাড়াতাড়ি করে নিচ্ছি এটা, ঠিক আছে, নাহলে ভিডিও কিন্তু লং হবে। তো আমি ফোর স্টেপ প্যাটার্ন সবাই জানো বানাতে, তো আশা করি যারা জানো না তারা দেখে নেবে, এই ভিডিওতে অবশ্যই শিখে নেবে, ঠিক আছে, স্লো করে, কারণ এটা আমি স্পিডে করে দিচ্ছি একটু, তো ভিডিও লং হচ্ছে তার জন্য। আর ওয়ান বাই থ্রি স্টেপ প্যাটার্নটা কিন্তু আমি তোমাদের ভালো করে দেখালাম, তো আশা করি ফোর স্টেপ প্যাটার্ন সবাই জানো, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি, ঠিক আছে। তো দেখো এখানে একটা বসাবো হার্ড ঢোল, এখানে একটা হার্ড ঢোল বসে, আর এটা লো ঢোলের জায়গায়, ঠিক আছে। তো দুটো বসাবো, এখানে একটা আবার এখানে একটা হার্ড, এগুলো লো ঢোলের জায়গায়, ঠিক আছে। আবার নিচেরটা কী করবে, লো ঢোলের জায়গায় বসবে। তো এখানে একটা বসাবো, এখানে একটা বসাবো, এখানে একটা বসিয়ে নেবো, এখানে একটা বসিয়ে নেবো। তো এটা আমি কিন্তু অ্যাড নেটওয়ার্ক ট্র্যাক্স করে এটা নিয়ে আসছি, ঠিক আছে। এই যে ক্রিয়েট আমাদের ক্লিপটা যেটা বানাচ্ছে আর কি প্যাটার্ন, সেটা নাহলে কিন্তু এরকম ইন্টারেস্ট আসবে না। তো তোমরা ফোর স্টেপ প্যাটার্ন তোমরা সিম্পল প্যাটার্নে বানাতে পারো, ঠিক আছে। তো এটা আমি এখান থেকে করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমরা যেই হিটারটা বসাবে, ঠিক আছে, তো কেমন টাইপের দেখে নেওয়া কিন্তু এটা ফোর স্টেপ প্যাটার্ন নতুন হিটার একটা বসানোর মানে আইডিয়া, ঠিক আছে, তো যেটাকে বলে। তো দেখো এটাকে লোড হলের জায়গায় একটা লোড হলের জায়গায়, তো এই প্যাটার্নটা একবার তোমরা শুনে দেখো যে কেমনটা লাগছে, তার আগে বড় করে নেবো, ঠিক আছে, নাহলে কিন্তু এরপর শুনে দেখো তোমরা যে কেমন লাগে। তো চেঞ্জিং তোমরা বুঝতে পারছো কতটা চেঞ্জিং, ঠিক আছে। তো কিক আমাদের কিন্তু ফোর স্টেপে চলে, শুধু চেঞ্জিংটা হলো আমাদের যে প্যাটার্ন, মানে প্যাটার্ন বলতে যে হার্ড ঢোল লো ঢোল যেগুলো থাকে ওগুলোর জন্য আমাদের প্যাটার্ন কিন্তু চেঞ্জিং হয়ে যায়, তাই না বন্ধুরা? তো দেখো এখানটা করে আরেকটা চেঞ্জিং করে দেখাচ্ছি। তো এখানে যে আমরা তবলাটা ছিল আর হিট হেডটা একটু চেঞ্জ করলাম, তো এখানে চেঞ্জ করার সাথে কীরকম প্রবলেমটা পাল্টে গেল দেখো, এই প্রবলেম বলছি, তো প্যাটার্নটা কীভাবে পাল্টে গেল দেখো, ঠিক আছে। তো আবার গোটাটা একবার শুনে দেখাচ্ছি তোমাদের, তো তোমরা ঠিকই শুনে বুঝতে পারো যে চেঞ্জিংটা কোথায় হচ্ছে, ঠিক আছে। তো এই জায়গায় এই প্যাটার্নটা থ্রি স্টেপ আর এটা ফোর স্টেপের প্যাটার্ন, ঠিক আছে। তো চেঞ্জিং বুঝতে পারবে তোমরা, তো তোমরা শুনতেই পারছো প্যাটার্নটা যে চেঞ্জিংটা কীভাবে হবে দেখবে, ঠিক আছে। আর এটা ফোর স্টেপ প্যাটার্ন আমাদের, তো শুনতে কেমনটা লাগছে? তো বন্ধুরা তোমরা আশা করে সব শিখতে পেরেছো, ঠিক আছে। আর যদি না শিখতে পারো তো আরও ভালো করে শেখাবো, ঠিক আছে। তো বলো আমাকে যে কমেন্টে শুধু যে দাদা বুঝতে পারছি না, তো আমি ভালো করে ভিডিওটা নিয়ে আসবো আরও চেষ্টা করা, ঠিক আছে। আর স্লো করে বা তোমরা স্লো করে দেখতে পারো ভিডিওটা, বা ডাউনলোড করে নিতে পারো, দিয়ে ভালো করে দেখতে পারো। রাতের মধ্যে তোমরা এটা দেখবে, ঠিক আছে? তাহলে আরও সুবিধা হবে তোমাদের, নাহলে কিন্তু প্যাটার্নটা তোমরা ঠিকভাবে বুঝতে পারবে না। ওই one by two, one by one ওইসব করতে গেলেই তোমাদের একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে? তাছাড়া সব কিছু করে নেবে তোমরা, কোনোটা কঠিন না। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে তোমাদের নেক্সট এফএলএম প্রজেক্ট কী লাগবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, বলে কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা।